আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, কি অবস্থা সবার? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে বিকালবেলা ভিডিওটা করেছিলাম, আজকে মানে কালকে, আজকে এডিট করতে একটু দেরি হয়ে গেল। তো আমি এদেরকে পড়াইতেছিলাম, টিউশন পড়াই, ছোট ছোট বাচ্চা, যেহেতু বাসায় থাকি তাই ওদের মা বলল। তারপর আলাম, আর এরা কিন্তু পড়তে চায় না। এই লেফট সাইডেরটা তো একটু পড়তে চায়, কিন্তু রাইট সাইডেরটা ও ও তো ওকে আপনারা দেখেছেন আমার আগের ভিডিওতেও, ও কিন্তু বেশি দুষ্ট। তারপরে ওদেরকে আমি পড়াইতেছিলাম আর একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম, ভাবলাম যে আমার ভ্লগের জন্য। আর এখানে তখন ও পড়া ছাড়া কি দুষ্টামি করতেছিল। তারপরে অনেকক্ষণ পড়ার পরে ওরা বাসায় চলে গেল, আর আমিও সব টেবুল টেবুল ঘরের ভেতরে রেখে দিয়ে ভাবলাম যে একটু রাস্তা দিয়ে হেঁটে আসি। আর আজকে রিফাতকে দেখি নাই, রিফাতও আসেনি আমাদের বাসায়। আর এখানে দেখিতে রিফাত ঘুমাইছে, আর রিফাতের আম্মু রান্না বান্না করে নিতেছে, কারণ যেহেতু ঘুমাইছে। আর তারপরে দেখুন এখানে ওর মার সাথে আমি কথা বলতেছিলাম আর ভিডিও ক্লিপ নিয়ে নিলাম, ভাবলাম যে আমার ভিডিওতে অ্যাড করে দেবো। আর এখানে রিফাত উঠে গেছে, ওর সঙ্গে আমি কথা বলতেছিলাম আর ওর ঝোলনাটা একটু মানে হাত দিয়ে লেড়ে দিয়েছিলাম যাতে একটু সুস্থভাবে থাকে, নাহলে কান্না করতেছিল। আর কি সুন্দরভাবে হাত খায় দেখুন। আর এখানে রিফাতের আম্মু সব কিছু রেডি করে নিয়েছে, মাছ, ছোট্ট মাছ দিয়ে আলু দিয়ে রান্না করবে যার জন্য। আর এখানে পানি দিয়ে রান্নার জন্য দিয়ে দিল। আর এখানে আমি রিফাতকে নিয়ে রাস্তায় আসছি, আর দেখুন ক্যামেরায় কিভাবে দেখতেছে, দেখছেন কি সুন্দর গালগুলো, তাই না? তারপরে ওকে এখন বাসায়।